১ থেকে ৭ জুলাই পর্যন্ত উত্তরাঞ্চলে পদযাত্রা করেছে জাতীয় নাগরিক পার্টি NCP। পুরনো রাজনৈতিক দলগুলোর কর্মসূচির সাথে কোনো পার্থক্য আর আদৌ কোনো প্রভাব কি তৈরি করতে পেরেছে তরুণদের এই দল?
যে আগে ধরো ইভেন কমিউনিস্ট পার্টির নেতাও যদি আসে, ধরো বামপন্থী নেতাও যদি আসে, তুমি দেখবে যে যদি রাজশাহী শহরে আসে তার পাশে কিভাবে বলয়গুলো তৈরি হয় এবং কিভাবে সে একটা সুপ্রিম পরম জায়গা থেকে কথা বলছে এবং অন্যরা শুনছে, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু এখানে এই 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 ব্যাপারগুলো নাই, যেটা হচ্ছে জনগণের ভিতর থেকে একটা ভয়েস উঠে আসার মতো ব্যাপার দেখা যাচ্ছে।
এয়ারপোর্টে যাচ্ছি, হয়তো ঢাকায় যেতে হবে পরীক্ষা নিতে, ঢুকতে পারছি না, মানে এত ফুল নিয়ে আসছে, নেতা আসতেছে, পুরো জায়গা ব্লক, মোটরসাইকেল সহ পুরো জায়গাটা ব্লক, ফুল নিয়ে দাঁড়িয়ে আছে কর্মীরা।
কর্মসূচির প্রচার ছিল সীমিত, পোস্টার ব্যানারও খুলে ফেলা হয়েছে একদিনের মধ্যেই।
আমি তো আজকে এখানে রাজশাহীতে এনসিপির ওরা আসছে পদযাত্রা করতে, আমি যেদিন সেদিন শুনলাম। আর আগে হলে কি হতো যে ব্যানার ট্যানারে তো ভরে যেতই, যে রাস্তাঘাট বন্ধ, এদিকে বন্ধ, ওদিকে বন্ধ।
এখন তরুণদের যে অ্যাপিলিং, যে ধরনের অ্যাপিল করার কৌশল, তরুণদের যেভাবে মানুষের সাথে মেশার কৌশল, আমরা দেখতেই পাবো যে ওল্ড পলিটিক্যাল স্ট্রাকচারে যারা ট্রেন্ড আপ বেড়ে উঠেছে ওদের সাথে একটা পার্থক্য তৈরি করছে।
বিশ্লেষকরা বলছেন, জুলাই আন্দোলনে যেমন ছাত্র জনতা এক হয়ে গেছিল, Nahid Islam Tasnim জারাদের এই পদযাত্রায় তেমনি ক্ষমতা ও জনতার মাঝে ছিল না কোনো পার্থক্য।
কিন্তু এই যে জনগণের সাথে আপন হয়ে যাওয়ার যে রাজনীতি, সেই রাজনীতিটা কিন্তু গণ অভ্যুত্থানের সময় আমরা দেখেছি। তার মিনিমাম একটু ম্যানিফেস্টেশন আমরা এই উত্তরবঙ্গ সফরে দেখতে পেলাম।
তো সেক্ষেত্রে তারা ঢাল হিসেবে থাকতে পারে, তারা পাশাপাশি থাকবে না, এটা তো খুব জরুরি। আপনারা কেন দেখতেই ভালো লাগবে যে সবাই মিলে একসাথে আপনারা যাচ্ছেন, চোখেই তো আরাম লাগে দেখতে।
নতুন ধারার রাজনীতির কথা বলে আসছে NCP. তাদের কাছে প্রত্যাশা ধর্মবর্ণ, ধনী গরিব ও নারী পুরুষ নির্বিশেষে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার।
সিস্টেম যেটা ভেতর থেকে, সেইটা তারা করুক, সেই জায়গাটা যেন কোনো বৈষম্য না থাকে, নারী পুরুষের না থাকে, ধনী গরিবের বৈষম্য যেন এত বড় বড় বিশাল বিশাল ফারাক যেন না থাকে।
অ্যাকোমোডেটিভ, আমি যেমন ধার্মিক লোককেও অ্যাকোমোডেট করতে পারছি, অধার্মিককেও অ্যাকোমোডেট করতে পারছি, আমি আদিবাসীদেরকেও অ্যাকোমোডেট করতে পারছি, আমি বিধর্মীদেরকেও অ্যাকোমোডেট করতে পারছি, সবাইকে অ্যাকোমোডেট করতে পারছি। আমি বাংলাদেশের সকল নাগরিককে সিটিজেন হিসেবে দেখছি এবং তাদের সবার পার্টিসিপেশনকে আমি সমানভাবে গুরুত্ব দিতে যাচ্ছি।
জুলাই অভ্যুত্থানের বছর পূর্তিতে ৩৬ দিনে ৬৪ জেলায় পদযাত্রা করছেন এনসিপির নেতাকর্মীরা। Shahparan, SkyBangla, Rajshahi.